কমেন্ট ডিলিট করবেন না। হ্যাঁ, কেউ কমেন্ট ডিলিট করবে না। করে দিয়ে চলে গেছে নাকি এটা কি কর, কমেন্ট ডিলিট করবে না কেউ, কমেন্ট ডিলিট করবে না। আচ্ছা, এই যে আমার গোপু সোনাকে একটু দেখিয়ে দিই। এই যে আমার গোপু সোনা বসে আছে, গোপু সোনা বসে আছে। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার গোপু সোনা বসে আছে। কি সব ছাগলের দল লাইভে চলে আসে। হ্যাঁ, কমেন্ট ডিলিট করবে না। গোপু সোনা বসে আছে, বসে আছে। গোপু সোনা ভাবছে আমাকে দূর থেকে দেখায় কেন, কাছে যায় না কেন, কাছে আসে না কেন, দূর থেকে দেখায় কেন। ওরে বাবা রে, হাঁটু ব্যথা করছে কালকের জন্য। রাধে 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 গোপু সোনা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বলে দাও। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম সে কৃপা করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম সে কৃপা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো দেখো মায়াপুরের প্রভুকে দেখো, মনে হচ্ছে যেন অরিজিনাল চোখ, দেখেছো? অপূর্ব মানে দৃষ্টি, অপূর্ব দৃষ্টিভঙ্গি। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম সে কৃপা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ, দেখে নিলাম। ও বাবা, আমি তোমার কথা ভাবতে ভাবতে এতক্ষণ দেখাচ্ছিলাম না যে সুন্দরী এলে আমার গপুকে দেখবে, তখনই একবারে দেখাবো। কি তুমি কি টপে বসে বসে দেখছিলে যে গপু সুন্দরী গপুকে দেখাবে আর আমি নিচে নামবো? টপে বসেছিলে? দেখে নিলাম। হ্যাঁ আশিস দা, কেউ কান্না করে কেন? হ্যাঁ আমি ছিলাম তার সাক্ষী। আর সঞ্জয় দাদু, অনুদি কি সাক্ষী কি ইচ্ছে হলো এখন অন হয়ে দেখি, দেখে নিলাম। হুম, এরা এখন ট্রেন ছেড়ে লাইফেও তালি বাজিয়ে বেড়াচ্ছে বোধ হয়। মাতাজি না গো, বাজারে থেকে এলাম, বাজার থেকে এলাম। ও আমি ভাবলাম হয়তো তুমি টপে ছিলে, গপুকে দেখেই টপ করে নেমে পড়লে। গোপু সোনাকে দেখার লোভ তো ছাড়তে পারো না, না যত দেখো তত তো মন ভরে যায় বলো। আর গপু যেন সবাইকে দেখো সামনে গেলে যেন মানে হাসি মুখটা, মানে সবাইকে হেসে হেসে কথা বলছে যে কেমন আছিস রে তোরা।
বলছে কেমন আছিস যে তোরা? আমার অনু দিদি ভাইকে ভালোবাসা দিচ্ছে। বাচ্চা ছেলে কেমন আছো বলো, বাচ্চা কেমন আছো বলে দাও, কেমন আছো বাচ্চা? এই যে ভালো আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার চার্জ একবার দেখে নিলাম। আচ্ছা সবাই রয়েছে। গোপলা, গোপলা রে গোপলা, আর গোপলাকে এসে আসবে কবে বলো? আমার গোপলাকে নতুন সাজে সাজিয়ে দেবে। স্যান্ডি ভাই আসবে কলকাতায়, এসে আমার গোপুসোনাকে নতুন সাজে সাজাবে, অঙ্গরাজ করে দেবে স্যান্ডি ভাই এসে। আজকে শ্যাম্পুদির নাইট আছে, হ্যাঁ বাহ সত্যি ভালো, হ্যাঁ সত্যি স্বাস্থ্যের পক্ষে তালি দেওয়া ভালো, আমরা তো দিই না তাই। আমাদের এটা হাতের একটা ব্যায়াম জানো তো। চলো আমি আবার ফিরে যাই আমার বিছানাতে, চলে এলাম আবার।